আমরা নিজেরা দারাজের সেলার হয়েও মাঝে মাঝে দারাজের অর্ডার করে প্রতারণার শিকার হয়। যেমন আমরা এই গ্রিন কফিটা অর্ডার করছিলাম ছবি দেখে, কিন্তু সেলার আমাকে যে প্রোডাক্টটা দেয় সেটা আমি আপনাদের দেখাচ্ছি। মানে পুরাই একটা ভুকিঝুঁকি কারবার। এটার দাম ছিল 311 টাকা এবং তার বিনিময়ে সে আমাকে যে কফিটা দেয়, এই যে দেখেন, অন্য একটা কফি দেয়, গ্রিন কফি, যেটা বাংলাদেশি, কিন্তু আমি যেটা অর্ডার করছিলাম সেটি ছিল চাইনিজ। সো এখন আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনি ভুল প্রোডাক্ট পেলে দারাজে রিটার্ন করবেন এবং রিটার্ন করে আপনার পুরো টাকাটা ব্যাক নেবেন। সো আপনি এই প্রসেসটা ফলো করবেন। সো প্রথমে আপনি আপনার ফোনের দারাজ অ্যাপে যাবেন, এরপরে অর্ডারে যাবেন। অর্ডারে যাওয়ার পরে দেখতে পারবেন যে আপনার রিসেন্ট যে অর্ডারগুলো রয়েছে সেগুলো, এই যে দেখেন আমার রিসেন্ট অর্ডারগুলো, এই প্রোডাক্টগুলো অর্ডার দিয়েছিলাম। সো ওইখানে যাওয়ার পরে আমি আমার সেই অর্ডারের উপর ক্লিক করে ইনিশিয়েট রিটার্নে ক্লিক করে দেন আমি যাব I want to return this product, এটাই সিলেক্ট করলাম। এরপরেও উপরে দেখেন কোয়ান্টিটি আছে এক পিস নাকি দুই পিস, সো আমি দুই পিসই রিটার্ন দিব। আর রিটার্ন রিজন কী দিব, এটা একটা খুবই ইম্পর্টেন্ট ব্যাপার। এখান থেকে আপনি যদি ভুলভাল রিটার্ন রিজন সিলেক্ট করেন তাহলে কিন্তু অ্যাকসেপ্ট হবে না। যেহেতু আমি রং আইটেম পেয়েছি তাই আমি এটা রং আইটেম দিয়ে সিলেক্ট করে দিলাম। এরপরে ওই প্রোডাক্টের কিছু ছবি তুললাম আমি। এই যে দেখেন একটা দুইটা বা তিনটা ছবি দিয়ে দেবেন, রিলেভেন্ট ছবি, আপনি যে ভুল প্রোডাক্ট পেয়েছেন তার। সো ওইগুলো দিয়ে দেবেন। এই যে আমি কিন্তু ছবিগুলো আপলোড করে দিচ্ছি। আর নিচে দেখেন যে কমেন্টস লেখার একটা জায়গা আছে, ওইখানে আপনি কমেন্টস লিখবেন যে আপনার প্রবলেমটা কি হয়েছে। সো এইখানে আমি লিখে দিলাম যে আমি যে প্রোডাক্ট অর্ডার দিয়েছি আমি সে প্রোডাক্ট পাইনি, সেলার আমাকে ছবি দেখাইছে একটা, কিন্তু সে আমাকে দিয়ে দিয়েছে আর একটা। সো আপনি আপনার নিজের মতো করে যে কোনো কমেন্টস এখানে লিখবেন, তবে সেটা অবশ্যই খেয়াল রাখবেন যেন রিলেভেন্স কমেন্টস হয়। আর এখানে রিটার্ন করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, মাঝে মাঝে ভাঙা প্রোডাক্ট আসে বা নষ্ট প্রোডাক্ট আসে, সেগুলো মানে যথোপযুক্ত প্রমাণ দিয়ে আপনার কিন্তু এখানে ছবি তুলতে হবে। এবং উপরে দেখেন যে রিটার্ন রিজন আছে, ওইখানে কিন্তু সেভাবে ড্যামেজ অথবা মিসিং আইটেম সেইখানে ঘরটা ফিল আপ করতে হবে। অন্যথায় যদি আপনি ভুলভাল সিলেক্ট করেন সেক্ষেত্রে দেখা যাবে যে রিটার্ন অ্যাকসেপ্ট হবে না। সো এই ব্যাপারটা অবশ্যই মাথায় রাখবেন। আমি কমেন্টস লিখে দিলাম এখানে, দেখতে পাচ্ছেন। সো আমার কমেন্টস লেখাটা শেষ, দেন আমি এখানে নেক্সটে চলে যাব। এখানে আছে পিক আপ এবং ড্রপ অফ। পিক আপ হলো দারাজের লোক এসে নিয়ে যাবে, আর ড্রপ অফ হলো আমি নিজে গিয়ে দিয়ে আসবো। সো আমি আমার সুবিধার জন্য ড্রপ অফটা সিলেক্ট করে দিলাম। সো ড্রপ অফ সিলেক্ট করার পরে দেখতে পাবেন যে আমার নিয়ারেস্ট যে দারাজের হাব আছে সেখানে আমাকে এই প্রোডাক্টটা ড্রপ করে দিয়ে আসতে হবে। সো আমি ওটা সিলেক্ট করে নেক্সটে প্রেস করলাম। এখানে আসতেছে যে রিফান্ড ভাইয়া ব্যাংক নাকি ভাউচার, আমি ব্যাংকের মাধ্যমে টাকাটা নিব। এই যে বিকাশ অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলাম। এরপর আমার অ্যাকাউন্টের নাম দিলাম। অ্যাকাউন্টের নাম দেওয়ার পরে নিচে দেবো আমার মোবাইল নাম্বার, অর্থাৎ বিকাশের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দিয়ে দিব। আর ব্রাঞ্চ নেম ওখানে একটা দিয়ে দিলেই হচ্ছে, কারণ ওটা ম্যান্ডেটরি না। এখানে বেসিক্যালি আপনার বিকাশের যে মোবাইল নাম্বারটা সেটা যেন ঠিক থাকে। দেন আপনি এখানে কনফার্মে প্লেস করে দিবেন। এরপরে প্রোডাক্টটা গিয়ে দারাজের হাবে জমা দিয়ে আসবেন। আর এখানে দেখেন যে শিপিং লেভেল আছে, ওই শিপিং লেভেল এবং অর্ডার আইডিটা এটা কিন্তু অবশ্যই আপনার মনে রাখতে হবে, অথবা আপনি চাইলে প্রিন্ট দিয়ে নিয়ে মানে যেতে পারেন। ওইটা যখন আপনি দারাজের হাবে প্রোডাক্টটা জমা দিবেন তখন আপনার এই নাম্বারটা কিন্তু লাগবে। আর প্রোডাক্ট আপনি দারাজ হাবে জমা দেওয়ার পরে 7 থেকে 8 দিন পরে আপনার রিফান্ডটা অ্যাপ্রুভ হলেও আপনি জানতে পারবেন, ডিসঅ্যাপ্রুভ হলেও জানতে পারবেন। আর যদি আপনার রিটার্নটা অ্যাপ্রুভ না হয় সেক্ষেত্রে ওই প্রোডাক্টটা আবার ব্যাক করে আপনার কাছে চলে আসবে। আর রিটার্ন অ্যাপ্রুভ হলে আপনি টাকাটা ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। সো এভাবেই বেসিক্যালি দারাজে রিটার্ন করা হয়। এবং যদি আপনার এই রিটার্ন নিয়ে কোনো প্রকারের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের নিচে কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, আমরা আপনাকে যথোপযুক্ত উত্তর দেওয়ার চেষ্টা করব।